আজকে যে বাসা থেকে কার মুখ দেখে বের হইছিলাম, একটা যাত্রীও পাচ্ছি না। মালিবাগ মগবাজারের রাস্তাটা এত জ্যাম থাকে, অসহ্য লাগে। কখন যে একটা যাত্রী আসবে, কতক্ষণ ধরে বসে রয়েছি। আজকে সকালটাই কোপা লেগে গেল।
ওগো শুনছো, আমি আর পারতেছি না। ও আমার ঠ্যাং টুং একবারে অবশ হয়ে যেতেছে।
আর দেখতেছি তো অটো রিক্সা কিছুই তো দেখি না, সিএনজিও দেখি না। আমি কি চেষ্টা করতেছি না?
তুমি যাই না শুনে আমার এই রাস্তায় নিয়ে আইছো।
এই হালার মাথারে আমি যাই না উনা নিয়ে আইছি, মানে এই রাস্তায় তো সবসময় যাই। হ্যাঁ, অন্য রাস্তা আছে নাকি?
এই রাস্তায় সবসময় যাও ঠিক আছে, এখন যে বৃষ্টি পড়ে পানি দেয় যে কাদা কুদা এইখানে, এখন কি গাড়ি পাওয়া যাবে কও?
দেখি সামনের দিকে চলো, ওইদিকে অটো পাওয়া যায় হয়তো।
ভাবলাম যাওয়ার সময় তেলটা পুরাই নিব, সেটাও পারছি না।
এই যে ভাই, এই এলাকা অটো পাওয়া যায় না?
কাকে ভাই বলছেন? কোথায় যাবেন?
হায় আল্লাহ, এটা আমি কি দেখতেছি? হ্যাঁ, যেমন রূপ তেমন তার দেহ, তেমন তার ফিকার টনটনা।
আসলে আমি এটা দিয়ে হচ্ছে টিপ মারি, যাই যেখানে যায় মালিবাগ, চৌধুরীপাড়া, মৌচাক, নিউ মার্কেট, যাই যেখানে যায় আমি ওখানে নিয়ে যাই। কোথায় যাবেন আপনারা?
জাহান নামে চৌরাস্তায়।
সেটা আবার কোথায়?
যে আপনাকে দেখবো না গাড়ি দেখবো, আপনার এত সুন্দর ফিগার টনটনা। হ্যাঁ, ও সাগর কন্যা রে কাঁচা সোনা গায়।
এই রাখো তোমার গান, যেদিকে যাইবার চাইতেছি ওইদিকে লও, এটা দিয়ে যাবো না। বাইকে আমি উঠতে পারি না, তুমি জানো না? লও।
কি আল্লাহ আপনারে কি আল্লাহ সুন্দর ফিগার দিছে চেহারা, আর আমার লগে কি মেরাই একটা ঢুকাই দিছে, এটা লই আমি তো টেনশনে আছি।
ভাই আপনাদের ঝগড়া থামান, এখানে আশেপাশে যদিও গাড়ি ঘোড়া পাচ্ছেন না, কোথায় যাবেন বলেন, ভাড়াটা ফুরান, আমি নিয়ে যাচ্ছি।
মৌচাক মার্কেটে
ও মৌচাক, ঠিক আছে চলেন। তবে একটা কথা, আহ ভাড়া তো একজনের বেশি নেওয়া যায় না, আপনারা যেহেতু দুইজন, দুইজনে কিন্তু একশো আশি টাকা দিতে হবে।
একশো আশি টাকা?
জি
আরে বিশ টাকা বকশিস দিয়ে দুশো টাকা দিব, তাই না? আপনার সাথে যদি একটু ঘষা মশা উঠতে পারি এতে শান্তি।
ঠিক আছে চলেন, আমার কাছে তো দুইটা হেলমেট নাই, এভাবেই যেতে হবে।
এ ফেতনি, তুমি পিছিয়ে বসো,
আসেন।
কি কইলা তুমি? আমি পিছনে বমু? হ্যাঁ, এই বাইকে আমি যাবো না, দরকার পড়ে তুমি চালাও, আমি তোমার পিছনে বইতেছি।
তাতে অসুবিধা কি?
আপা আপনি আমার পিছনে বইেন।
আরে আশ্চর্য, বাইক আমার, আমি কি আপনাদেরকে দিয়ে দিব নাকি নিয়ে যাওয়ার জন্য?
তুমি তো মূর্খ আবার প্রমাণ করলা। উনি আগে বসুক, আর ওনারা যদি আমি ধইরা না বসে উনি ব্যালেন্স রাখতে পারবে না, পরে অ্যাক্সিডেন্ট করবে। কিছু বুঝো? পিছনে বসো, আসেন।
এই রাখো তোমার পিছনে বসা, উনি ব্যালেন্স রাখতে পারবো না, ওনারে তুমি দইরা নিয়ে বসবা।
এই তো।
আমি যদি ব্যালেন্স না রাখতে পারি পরে তার চেয়ে ভালো আমার কথা শোনো, তার চেয়ে ভালো আমি আপারে দইরা বসি, তারপর তুমি আমার পিছনে বসো।
আর আরে গাদা না কি, পরে আমি পড়ে যাইতাম, তুমি ব্যালেন্স রাখতে পারবে না কিছু না। এই আপা আমি বসি তো।
ভাই উঠেন তো, উঠেন।
এখন তো মনে হইতাছে যে তোমার ভালো কথায় কাজ হইব না। এ আপা আপনার বাইক নিয়ে আপনি যান তো, থাক আপনার যাইতে হবে না। এই লও লও কইতাছি আমার লগে, তুমি বসা লাগবে না, তুমি লও।
আরে একটু বসি।
আরে ভাই যাবেন না? এই যা, এমনিতেই সকাল থেকে একটা টিপও পাচ্ছি না, যাই একটা পেলাম এটাও বোর ঝগড়ায় চলে গেল। কি যে করি, অন্য কোথাও যাবো কিনা বুঝতেছি না।
কি ব্যাপার, রিক্সা অটো ভ্যান কোনো কিছুই তো আজকে দেখতেছি না, সব গেল কই? হরতালের দিন হইলেও একটা কথা ছিল, এত পথে বুড়া মানুষ আমি হাইটা যাবো কেমনে? আচ্ছা দেখি সামনে যাই। এই যে শুনছেন,
জি বলেন।
আপনি এখানে খাড়ায় রয়েছেন, কি করেন আপনি?
কি করি মানে, বাইক দেখতে পাচ্ছেন না? আমি টিপ মারি, বিভিন্ন জায়গায় যাত্রী নিয়ে যাই, ভাড়া চালা।
ও ভাড়া চালান?
হ্যাঁ ভাড়া মারি আর কি।
তাই এই ঠান্ডার মধ্যে আপনার গায়ে গতরে তো তেমন কিছু দেখতাছি না, আপনার শীত লাগে না?
ঠান্ডা কোথায়, ফাইটটা রোদ উঠছে, এখন বেলা বাজে দুপুর দুইটা বাজে, এখন কি ইয়া নাকি?
ওইবার পারে, আমি বয়স্ক মানুষ তো, আমার ঠান্ডা শরীর আর কোনো সময় গরম হয় না। আচ্ছা যাই, ইয়া ভাড়ায় যখন খ্যাপ মারো তখন আমারও একটু লইয়া যাও,
কই যাবেন?
আমি মালিবাগ মোড়েই যাব।
মালিবাগ মোড়ে?
হ্যাঁ
ওই যে চিপাড়া গলিটা দেখতেছেন, ওই গলিটা পারে একটা রেল লাইন পাইবেন, রেল লাইনটা পার হয়ে গিয়ে রিক্সা পাবেন, আপনি ওখান থেকে গিয়ে রিক্সায় নেন।
হ্যাঁ।
আমার বাইকে আমি মুরব্বী মানুষ উঠাই না।
আরে মুরব্বী মানুষেরও তো একটা স্বাদ আহ্লাদ আছে, মানে এই গাড়িতে উঠার আর কি।
সাদ আহ্লাদ থাকলে আপনি অন্য কাউকে খুঁজে নেন, আমার বাইকের পিছনে আমি বুড়া টুরা লোক উঠাই না।
এই যে সেমরি, তুমি বুড়া মানুষ উঠাও না, তুমি খালি চ্যাংরা মানুষ নিয়ে যাও। ওই চ্যাংরা মানুষের ঘষা ঘষি কি তোমার খুব ভালো লাগে নাকি?
আমার ঘষাঘষি ভালো লাগুক আর ছোঁয়াটাই ভালো লাগুক আর তাদের কথাই ভালো লাগুক, সেটা জেনে আপনি কি করবেন? আপনার নেটওয়ার্ক তো ডাউন, যান এখান থেকে।
ও বুঝবার পারছি, জাগো নেটওয়ার্কটা শক্ত আছে, মনে হয় এই গাড়িতে তারাই উঠবো। আচ্ছা আমি যাই।
খালি বাজে বক বক। ধ্যাৎ, শালা আজকে যে কার মুখটা দেখে গাড়িটা নিয়ে বেরোলাম সেটাই বুঝলাম না। সকালে যখন উষ্টা খাইছি ঘর থেকে বেরোতে গিয়ে তখনই বুঝছি একটা কুপাল লাগছে, কোনো একটা যাত্রী তো পাইলামই না, তার মধ্যে কোত্থেকে যে কি জোটে।
তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাইতেছে।
না আমি আমি তো তাড়াতাড়ি যাচ্ছি, আমি কি আস্তে আস্তে যাইতেছি?
এই সুন্দর করে হাঁটা যায় না, কেমনে করে হাঁটো, বাঁকা হয়ে হাঁটো কেন? হ্যাঁ, কেউ দেখলে তো ভাববো যে আমি মনে হয় তোমার ইচ্ছা মতো মারছি। রাস্তা দিয়ে সোজা হয়ে হাঁটবা, আমি তোমার সোজা হয়ে হাঁটতে কইছি।
আজকে সারাটা দিন। ভাই কোথায় যাবেন?
হ্যাঁ আপনি নিয়ে যাবেন কি?
এই আমাকে তো গাড়ির কোনো দরকার নাই, তুমি গাড়ি দিয়ে কই যাবা?
না আজকে কতক্ষণ যাইবা? উনি কি
ভাই আমি এটা টিপ মারি, আপনারা চাইলে আমি পৌঁছে দিতে পারি, আমি এটা ভাড়া চালাই। কোথায় যাবেন?
দাম তো আমরা ওই বেশি দূর নয়, কাছাকাছি ভাড়া চালাই, তাহলে আটটা যাইবা কি উঠটা চলে যাই।
হুম, এই যে মাইয়া মানুষ দেখছো তাই তোমার হচ্ছে যে গাড়ি দিয়ে যাইতে মন চাইতেছে। আর তাছাড়া
মেয়ের মেয়ের ছেলে কি আমি আপনি ওই যে পাঠাও ড্রাইভার ওভার ড্রাইভারের মতো আমিও একজন ড্রাইভার।
আপা আমি আপনার বিষয়টা খুইলা কই, আমরা যখন বাপের বাড়িতে যাই তখন বান্দা একটা গাড়িও নাই না, কয় কি হাইটে যাই টাকাগুলা বাঁচবো, আর এইখান থেকে ওইখানে যাবো তাতে সে বাইক নিতে যাইতেছে। তাইলে বুঝেন মাইয়া মানুষের কি আলাদা একটা পাওয়ার থাকে।
আরে তো তো বুঝো না কে, আবার একটু উপকার করি কি বুঝো না, দুইটা টাকা পাইলে তো নাই লাভ। ওঠে চলো কি
ঠিক আছে, এই শোনো, আপার উপকারই তো করবা, ঠিক আছে, আপার উপকার তুমি করতে থাকো, আমি সুন্দর করে জামা কাপড় গুছাই বাপের বাড়ি।
হ্যাঁ খোদা হাফেজ, ভালো থাকো। এই, যাই না বেবি।
আরে এই ভাই আপা শোনেন, যাক শালা মেয়ে মানুষ হয়ে যে কেন পাঠাও চালাইতে আসলাম। আগে ভাবতাম ছেলেরা যা পারে মেয়েরাও তার সবকিছু করতে পারে, ছেলে মেয়ে সমান অধিকার। বাইক চালাইতে না বেরোলে, রাস্তায় না বেরোলে বুঝতেই পারতাম না আসলে মেয়েদের জায়গা একটা গন্ডির ভিতরে। আর কোনোদিনও পাঠাও চালাইতে বের হবো না। বাইক আছে, বাইক বাইকের জায়গায় ঘরে পড়ে থাক।